তো হ্যালো ভাই, তো দেখতেই পাচ্ছেন ম্যাপটা সে পাল্টে দিয়েছে। ও ভাই সেই ম্যাপটা রাখতেছে। তো তো ভিডিওটা যারা দেখতেছেন আমার চ্যানেলে যারা নিউ তারা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখি সামনে বান্দাটাকে মারি। তো এখানে একটা বান্দা দেখা যাচ্ছে, ওকে মারি আগে, তারপর ওকে ক্লিয়ার করে দিলাম। তো তারপর সামনে যখনই যায় তারপর আরেকটা বান্দা দেখে তখনই আমি ওরিয়ন হয়ে তারপর ওকেও মেরে দেই। তো ওকেও মারার পরে তো আমি সামনে এখন যাব। তো সামনে দেখি তো স্ক্যাটটা নিয়ে নিই। তো সামনে যাব এখন, সামনে দেখি বান্দা আছে নাকি। তারপর আগে মেরিটা মেরে নিই, তারপরে সামনে যাব। সামনে দেখি বান্দারা, তো সামনে বান্দা দেখা যাচ্ছে, ওকে আমি মারি। তো গ্লুয়াল ডাললো। তো তারপরে একটা বান্দাকে আমি লক করলাম, তারপরে ওকে ক্লিয়ার করে দিলাম। তারপরে দেখি দুই নম্বরের বান্দা, ওখানে বান্দা গেছে, তো মারতেছে। তো আমিও মারা শুরু করলাম, তো একটা ডাউন করলো। তো তারপরে দেখি বান্দা, তারপর একটা সামনে গাড়ি দেখা যাচ্ছে, আগে সামনে যাব একটু পরে ধরুন। তো দেখি তো ওখানে তো গ্লুয়ালটা, তো আমি ভাবছি বান্দাটা বাদে, তারপর আমি বান্দা ও তো একটা স্কোয়াডকে খাইয়া দিল। তো তারপর আমি সামনে যাব। তো সামনে যাওয়ার পরে তো দেখি,
আগে দিয়ে বান্দেশ কিনে
তো সামনে এখন যাব, সামনে দেখি তো গাড়িতে চড়লাম আমি। তো গাড়িতে দেখি গাড়িতে তো বান্দা দেখা যাচ্ছে। তো এখানে একটা সাকুরা বান্ডিল দেখা যাচ্ছে, তো ওকে আমি মারবো, ওকে আমি মেরেই ছাড়বো। তো আগে এখানে নামিয়ে যাই, নেমে তারপরে এখানে আমি ভিতরে যেতে ওকে আমি ড্যামেজ দিলাম। তো ওগুলো ডাললো। তো তারপরে আমি গ্রেনেড ফেঁকে দিলাম। তো তারপরে ও বেরোলো, তারপরে আমি সামনে ওকে মারলাম, তো মরলো না। তারপর আমি পিছে যে মারে দিতাম, তো ইসকো আমি মেরে দিলাম। তো তারপরে লুটটা লুটে তারপরে সামনে যাব। তো একটা এক্স পেয়ে গেলাম, গরদা এক্স। তো তারপরে সামনে দেখি বান্দা, দুইটা বান্দা আছে। তো আর এক দুইটা বান্দাকে তো গাড়িতে তো আগুন ধরেছে। তারপরে আমার দুই নম্বর বান্দাটা নেমে গেছে, দু নম্বর। তো তারপরে সামনে তো একটা গাড়ি আসলো, তো ওকে আমাকে ছেড়ে চলে গেল। তারপরে আমি এখানে ইয়া করলাম, তারপর দেখি
দেখি তারপরে ALAMIN মরি গেছে।
না, তারপরে দেখি তারপরে এখানে সামনে গুলুয়াটা ফেটে যাচ্ছে। তো আমি সামনে গেলাম, তো সামনে তার একটা বান্দা, তো আমি ওকে মেরে দেবো। তো তারপর ওকে মারতে গিয়ে আমি বুইয়া করে ফেললাম। তো আজকের ভিডিও এখানে শেষ, নেক্সট ভিডিওর জন্য লাইক সাবস্ক্রাইব করে দিবেন। Thank you ভিডিওটা দেখার জন্য।
নে নে।